এই ডিসিএসপি কালচারটা হচ্ছে আপনার সেই কলোনিয়াল টাইপ এই জন্য এখনো যখন আপনারা ডিসিএসপির কাছে যাবেন দেখা করবেন কথা বলবেন ও দেখবেন নিজেরা কিন্তু একটা বিলাতি ইন্দুরের মতো সাদা ইন্দুর মনে করে দেখেন ওর অ্যাটিচুডটা হইল একটা বিলাতি ইন্দুর কিন্তু আজন্ম কিন্তু ওই মাটির ছেলে মাটির ছেলে না ডিসিএসপি কে হইতেছে আমার আপনার ঘরের ছেলে না আমার ভাই চাচা মামা খালা আপনাদের কিন্তু ওর অ্যাটিচুডটা হইলো একটা বিলাতি কদুর মতো ও ব্রাহ্মণের মতো আচরণ করে সব নমশূদ্র এরা যারা আসছে এরা সব নমশূদ্র এই ব্রাহ্মণ সত্তাটা আমার আপনার সবার মধ্যে ডেভেলপ করে ফেলছে গত দুইশো আড়াইশো বছরে আমরা নিজের অজান্তেই নিজেদেরকে নমশূদ্র মনে করে ব্রাহ্মণ হইতে চাই ডিসি হইতে চাই এসপি হইতে চাই কারণ এইটা দেখবে এই জন্য তারা এটা রিফর্ম করে না এটাকে তারা জবাবদিহি তারা হতে আনে না এটার বিকল্প সম্মানজনক চাকরি তারা তৈরি করে না এটাকে এত বেশি কমপ্লেক্স করে ফেলছে আনপ্রোডাকটিভ করে ফেলছে ডিসফাংশনাল করে ফেলছে কোনো ফাংশন করছে না এটা কোনো জবাবদিহিতা নাই তার তো সেই জায়গাতে আজকের মৌলিক সংকটটা হচ্ছে তরুণদের বেকারত্ব পঁয়ত্রিশের আন্দোলন কেন করতে হচ্ছে যে দেশে যদি ইউরোপে কি পঁয়ত্রিশের আন্দোলন হয় কারণ ওখানে একুশ বাইশের পরই তো বেকার থাকে না তাহলে আমার দেশের তরুণ তরুণীরা একুশে বাইশের পরে কেন বেকার থাকবে আমি যেহেতু ইংল্যান্ডে লম্বা সময় ছিলাম আমরা সুইপারের হাতেও দেখবেন আপনার সে আইফোন ব্যবহার করতেছে ক্লিনারও আসছে কাপড় চেঞ্জ করে রেখে ক্লিনারের কাপড় পরে ক্লিনিং করে গেল একটা আইফোনটা ইয়ে থেকে ড্রয়ার থেকে বের করে ভর ভর একটা গাড়ি চালায় বের হয়ে চলে গেল আপনি বস না ক্লিনার এটা বুঝতে অনেক ডিফিকাল্ট হবে আর তো লাইফের এই ন্যূনতম জায়গাটা তৈরি হয় না কেন আমাদের এখানে তাহলে আমার শিক্ষা ব্যবস্থা কেন বেকার তৈরি করতেছে এইটা ইমিডিয়েটলি দাবির সাথে যেভাবে একমত এটাও বোধ করছি যে এই দাবিটা মেনে নিলেই তো সমস্যার সমাধান হচ্ছে না পঁয়ত্রিশ মেনে নিলেই কি বাংলাদেশের সকল তরুণ তরুণীরা চাকরি পাবে কালকে আমার চাকরি নাই তো তাহলে আমার এডুকেশন যে আমার এই যে কলোনিয়াল লেগেসি ক্যারি করছে আমার প্রশাসন যে এই কলোনিয়াল লেগেসি ক্যারি করছে আমার রাষ্ট্র যে আমার গণপ্রজাতন্ত্র হয় নাই যে কারণে আমাকে প্রতি কয়েক বছর পর পর যুদ্ধ করতে হয় রক্ত দিতে হয় নতুন করে রাষ্ট্রের মালিকানা দাবি করতে হয় বলতে হয় যে আওয়ামী লীগ এই দলিলটা জাল করে ফেলছে অতএব রক্ত দিয়ে এই দলিলটাকে আবার ইনসাফের দিকে ফেরা নিয়ে আসতে হবে এটা কেন করতে হচ্ছে কারণ আমার রাষ্ট্রটা আমার হয় নাই আপনার হয় না আমাদের হয় নাই এই রাষ্ট্রটা একটা কোটারিদের রাষ্ট্র হয়েছে এই জন্য দেখবেন আমি ইংল্যান্ড স্কুলে কাজ করেছি কলেজে কাজ করেছি চাকরি করেছি পড়াশোনার পাশাপাশি এগুলো শেয়ার করছে এই কারণে এই কারণ আমার কাছে মনে হয়েছে যেগুলো আপনাদের জানা দরকার বোঝা দরকার প্রাইমারি স্কুলে আপনার মাঠ ধরতো দূরের কথা থ্রি ফোর পর্যন্ত খেলাধুলার বাইরে কোনো কাজ নাই এবং খেলতে খেলতে যে একটা ছেলে মেয়ে কত কিছু শিখে ফেলতেছে এটা আইডিয়ার মধ্যে আমাদের আপনারা ইউরোপে গেলে দেখবেন যে বাচ্চারা লাইন ধরে ড্রেস পরে রাস্তায় ঘুরতেছে ফুটপাত পার হচ্ছে তারপরে ট্রাফিক লাইট ক্রস করতেছে এবং তাদেরকে ওখানে শেখানো হচ্ছে রাস্তায় দাঁড়ায় যে কোন লাইট চেঞ্জ করতে হবে কোন লাইটে হাঁটা যাবে কোনটাতে হাঁটা যাবে না ক্লাস নাইনের বাচ্চাদেরকে তিনটা ভাষার উপরে দখল নিতে হয় তাকে সাবজেক্ট আকারে নিতে হয় ইংলিশের বাইরে ক্লাস নাইনের টেনের ছেলেমেয়েরা গ্রুপ করে ইউরোপে সফরে যায় আমাদের দেশের স্কুল কলেজের বাচ্চারা যদি গ্রুপ করে স্কুল কলেজে ঘুরতে যাইতে পারতো আমার সচিবরা কি খিচুড়ি বানানোর প্রজেক্ট করে ইংল্যান্ডে যাওয়ার প্রজেক্ট বানাইতো কি মনে হয় আপনাদের কাছে ওর এই ফ্যাসিনেশানটা থাকতো থাকতো না তাহলে ওর তাকে যে আপনি চোর বানাইলেন এই চোরটা কি একদিনে বানাইছেন এই গত বছরে চোর বানাইছে বছরে তাকে চোর বানাইছে তাহলে আমরা আমি যখন কলেজে কাজ করছি দেখছি আপনার যে রাজমিস্ত্রির কাজ কলেজে শেখানো হয় বাংলাদেশে বিল্ডিং বানায় কারা কোনো ট্রেনিং আছে ইলেকট্রিশিয়ান একটা সাবজেক্ট টাইলস ফ্লোরের টাইলস তৈরি করা এটা একটা সাবজেক্ট ফিজিক্সের মতো কেমিস্ট্রির মতো বায়োলজির মতো এটা একটা সাবজেক্ট তারপরে হচ্ছে এই যে ওয়ারের কাজ করা তাল লাগানো পেন্টিংয়ের কাজ করা ওয়াল ওয়ালপেপার রেডি করা এগুলো একটা সাবজেক্ট আকারে পড়ানো হয় এবং প্রত্যেকটা ছেলে মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করার সাথে সাথে চারটা পাঁচটা কাজ শিখে বেরোয় যায় আমাদের দেশের ছেলেমেয়েরা মাস্টার ডিগ্রি পাশ করে দেখবেন কোনো কাজ জানে না আমাদের স্কুল কলেজ আমাদেরকে কোনো কাজ শেখায় না কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই বাহিরে নাইনে টেনে আপনাকে সিক্স উইক্স এর বাধ্যতামূলক ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হয় তাই সেটার উপরে পেপার লেখা জমা দিতে হয় যে আপনি সিক্স উইক্স কাজ করে কি শিখছেন তো এই বাস্তবতার ভিতর থেকে আমাদের এই অ্যাডমিনিস্ট্রেশনের টোটাল আমূল পরিবর্তন করা দরকার আমি মনেই করি না যে বয়স বলতে কোনো জিনিস কোথাও থাকার সুযোগ আছে সব কিছু হইতে হবে যোগ্যতার ভিত্তিতে আপনার যোগ্যতা আছে এই যে দেখেন আমলারা হয় কেন সে জানে আমি যত বড় চোর হই পঁচিশ বছর আগে আমাকে ছাড়বে না আমার চাকরি যাবে না আপনি যখন জানবেন কোন পুলিশের কনস্টেবল জানে তার চাকরি যাবে না তারা সর্বোচ্চ ক্লোজ করে নিয়ে আসে দেখছেন না মানে তাকে দূর থেকে ক্লোজ আরও কাছে নিয়ে আসে চুরি করার জন্য তারা দেখবেন যে ক্লোজ করে ওই ইয়ে থেকে কোচুকের থেকে হেডকোয়ার্টারে নিয়ে আসে তাহলে ও যখন জানে ওর চাকরি যাবে না ও চুরি করবে না কেন তাহলে আমার এই প্রসেস আমলাদের এরপরে দেখবেন যে ক্যাডার নন ক্যাডারের একটা বৈষম্য আছে প্রত্যেকটা মিনিস্ট্রিতে দেখবেন অলমোস্ট অ্যাডমিনের কোন অফিসাররা কোন ডিপার্টমেন্ট সম্পর্কে ভালো জানে না তিন বছরের জন্য আসে আড়াই বছরের জন্য আসে প্রজাপতির মতো দেখবেন যে ঘুরে ফিরে খায় দেয় দুই বছর তো হয়ে গেল যখন তখন আমাকে আরেক জায়গায় পাঠিয়ে দিবে তিন বছর সরকার বেতন দিচ্ছে না এই ডিপার্টমেন্টটা চালানোর জন্য এবং দেখবেন যে প্রত্যেকটা মন্ত্রণালয়ে ভালো জানে হচ্ছে ওই মন্ত্রণালয়ের নন ক্যাডার অফিসাররা কারণ সে ওখানে পনেরো বছর বিশ বছর তিরিশ বছর ধরে কাজ করতেছে ওই মন্ত্রণালয়ের প্রত্যেকটা ফাইলে কি পরিমাণ ধুলা পড়ছে ওইটা সে জানে কিন্তু মাতব্বরি করে হইল প্রজাপতি আয়সা তো এই প্রশাসনে প্রজাপতি কালচার বাদ দিতে হবে এনলিস্টেড সিভিল সার্ভেন্ট অফিসার তৈরি হবে এরপরে প্রত্যেক জায়গায় ডিপার্টমেন্টে জব সার্ভিসের জন্য তাকে চাকরির বিজ্ঞাপন দিয়ে তাদেরকে নেওয়া হবে সারা দুনিয়াতে এটাই এটাই সিস্টেম যে আপনি বিসিএস সার্ভিস যেটা বলেন এটা পরীক্ষা দিয়ে আপনি সিলেক্টেড হয়ে থাকবেন হয়তো আপনার ধরেন ভোলাতে ডিসি নেবে সেটা রিকোয়ারমেন্ট বা পত্রিকায় দেবে যারা যারা যোগ্য এখান থেকে তার অ্যাপ্লাই করবেন সে পঁচিশ বছরের যোগ্যতা দিয়েও ডিসি হতে পারে কেউ পঁয়তাল্লিশ বছরের যোগ্যতা দিয়েও ডিসি হইতে পারে সাডেনলি ধরেন আমাদের এখন লক্ষ লক্ষ মানুষ বিদেশে থাকে আমেরিকা থাকে ইউরোপে থাকে পঞ্চাশ বছর হয়ে গেছে সাডেনলি সে ফিল করলো বাংলাদেশে গিয়ে আমি কিছু করতে চাই দেশের জন্য তো বাংলাদেশে সে একটা ডিসি জবের জন্য অ্যাপ্লাই করতে পারে সে যদি ফিল করে যে আমি এই ডিসি চাকরিটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট আমি এটার জন্য ফিট যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে কেন করতে পারবে না তার এক্সপিরিয়েন্স এই যে বিশ বছর তিরিশ বছর সে বিদেশে ইউরোপে কাটাইলো এটা সে দেশকে কেন দিতে পারবে না এরপর দেখবেন যে দ্বৈত নাগরিকের আরেকটা একটা বাটপারি শুরু করছে এরা বিচারপতি হইতে পারবে না সরকারি কর্মকর্তা কর্মচারী হইতে পারবে না এটার একটা বড় জায়গা হচ্ছে দেখবেন রিসেন্টলি আপনারা দেখছেন না বারো বছর তেরো বছর আগে বিসিএস এর অফিসারদেরকে ফিরায় নিয়ে আসছে বিজ্ঞাপন দিয়ে দিয়ে এদেরকে যেন ফিরে আসতে না পারে আমাকে একজন বিশ্বস্ত সূত্রে অফিসার বলছে হলো এই কারণে কারণ ধরুন বইয়ের থেকে পাশ করছে যে বিসিএসএ ফার্স্ট হয়েছে একটা ছেলে আপনারা দেখছেন না সে কোরআন হাফেজ এই কারণে থাকে এ নেয় নেই ও তো আমেরিকাতে চলে গেছে অথবা ইউরোপে চলে গেছে একটা ভালো জব করে ইউরোপিয়ান সিটিজেন হয়ে গেছে এখন ও চাইলে কি ফিরতে পারবে কিন্তু ওর বারো বছরের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে না ইউরোপিয়ান একটা কোম্পানিতে জব করার ক্যাডাররা ইচ্ছা করে এই প্রফেশনটা করেছে যেন এরা কেউ সার্ভিসে ফিরে আসতে না পারে তো বাংলাদেশে আপনি আইন করেছেন নাগরিকত্ব আইন আছে যে বাংলাদেশের নাগরিকরা অন্য দেশে দ্বৈত নাগরিক তো নিতে পারবে তো নিতে পারলে তার টাকাটা আপনার ভাল লাগে কিন্তু তার সেবাটা ভাল লাগে না আপনার দ্বৈত নাগরিকের টাকা নিব না এরকম একটা আইন করে দেন না পারলে প্রবাসীরা টাকা পাঠায় না তার নোটটা ভাল লাগে কিন্তু সে দেশের জন্য একটা সেবা দিবে সেই সেবাটা আপনার ভাল লাগে না তোরে তো দ্বৈত নাগরিকদের ইয়ে করে দেন যে তো ভাই তুমি টাকা পাঠাবা না তোমার টাকা বাংলাদেশের দরকার নাই দেখি পারেন কিনা সাহস করে করেন না তারপরে সুজীব ওজবজের জয়ে দ্বৈত নাগরিক না কি লুটপাট করে নাই শেখ রেহানার পরিবার দ্বৈত নাগরিক না শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী নাগরিক না ডক্টর মশিউর রহমান উপদেষ্টা উপদেষ্টা রাজবি তো আওয়ামী লীগের মিনিমাম পঞ্চাশ থেকে ষাট জন এমপি তথ্য গোপন করে হাসান মাহমুদ বেলজিয়ামে পালাইছে না শুধু বেলজিয়ামের নাগরিক তাহলে আপনি কেন রাষ্ট্রের নাগরিককে আপনার নাগরিককে মিথ্যা কথা বলতে বাধ্য করছেন এবং সার্ভিস থেকে বঞ্চিত করছেন অতএব যেখানে যেখানে বৈষম্য আছে রাষ্ট্রের এই প্রত্যেকটা বৈষম্যের বিরুদ্ধে কথা বলে রাষ্ট্রটাকে কলোনিয়াল লেগাসি থেকে বের করে নিয়ে আসতে হবে রাষ্ট্রটাকে বাংলাদেশের মানুষের বানাইতে হবে এই রাষ্ট্রটা যে সাপকওলা দলিল করে রেজিস্ট্রেশন করা হয়েছিল একাত্তর সালের সতেরোই এপ্রিল প্রবাসী সরকারের ঘোষণাপত্রে সেই রাষ্ট্রটা আমরা ফেরত চাই এটাই রাষ্ট্রের গত জুলাই এবং আগস্ট অভ্যুত্থানের তরুণরা রক্ত দিয়ে আবার বলে গেছে যে সতেরোই এপ্রিলের বৈষম্যহীন বাংলাদেশ গোরবার গণপ্রজাতন্ত্র গোরবার যে রাষ্ট্রে ওয়াদা ছিল সেই ওয়াদা আমরা ফেরত চাই এই রক্ত দিয়ে গেলাম আবু সাহিদদের এটাই হচ্ছে কাজ তো আমি আপনাদেরকে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই আন্দোলনটা করছেন এই আন্দোলনের সাথে আমি একাত্মতা প্রকাশ করছি আবারও এবং চাকুরিতে কোনো জায়গাতেই কোনো বয়স দরকার নাই এসিস্ট্যান্ট সেক্রেটারি হইতে কি মেধা লাগবে ক্রাইটেরিয়া ঠিক করেন সিনিয়র এসিস্ট্যান্ট সেক্রেটারি হইতে কি লাগবে সেটা ক্রাইটেরিয়া ঠিক করেন ডেপুটি সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি নন ক্যাডার যত ক্যাডার আছে আপনি জব ডেসক্রিপশন ঠিক করেন জব ডেসক্রিপশনের উপরে ছেলেপেলেরা পেলে অ্যাপ্লাই করবে চাকরি পাবে আর একটা কথা হচ্ছে বেকারদের কাছ থেকে প্রত্যেকটা চাকরির ফর্মের নামে যে টাকা নেন খুবই অনার্য কাজ মানে যে মানুষটা ছেলে পেলেরা মাত্র পাশ করে বের হয়েছে তার খাবারের টাকা নাই থাকার জায়গা নাই বাবা মা গরিব মানুষ টাকা দিতে পারছে না তাকে প্রত্যেকটা ফর্মে এক হাজার টাকা বারোশো আপনার কোম্পানিতে লোক লাগবে আমি কেন টাকা দিব আমি তো মেধাই অযৌক্তিক কথা আপনি আপনার পরীক্ষা আপনি অ্যারেঞ্জ করবেন আপনি কিভাবে নিবেন না নিবেন আমি যে পরীক্ষা দিতে গেছি আমার তো গাড়ি ভাড়ার টাকাটা আপনার দেওয়া দরকার ছিল আমি কুড়িগ্রাম থেকে আসছি যাওয়া আসা একদিন থাকা আমার তো দুই হাজার টাকা এক্সট্রা খরচ হচ্ছে এই প্রত্যেকটা অন্যায্যতাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এটাই হচ্ছে নতুন বাংলাদেশ গোরবার আমাদের স্বপ্ন সেই স্বপ্নের যে রক্তঢালা ঢালা পথ ঢালা প্রাচীরের মতো করে তৈরি করে দেওয়া গেছে আমাদের শহীদরা গত দুই মাসে আমরা সেই শহীদদের রক্তটাকে দবদানকে তাদের ত্যাগকে কন্টিনিউ করবো ইনশাল্লাহ আন্দোলনকে নিয়ে যাব। নতুন বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যে বৈষম্যের ছোপ পরে আছে এই ছোপ রক্ত মাখা বৈষম্যগুলোকে আমরা খুলে ফেলব এবং নতুন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ গড়ব আপনারা জানেন যে সতেরোশো সাল থেকে আমরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং পরবর্তীতে ব্রিটিশ রাজের কলোনিতে চলে গেছি এবং ব্রিটিশ কলোনিয়াল হিস্ট্রি দেখতে দেখবেন যে কলোনিয়াল হিস্ট্রিটা শুরু হয়েছে কিন্তু বেঙ্গল থেকে ইউরোপিয়ান কলোনাইজেশনের প্রথম যে ছবল পড়েছে সেটা হচ্ছে বাংলাতে ব্রিটিশদের দ্বারা এবং দ্বিতীয় ছবল পড়েছে হচ্ছে মিশরে সতেরোশো সালে ফ্রেঞ্চ কলোনিয়ালিস্ট নেপোলিয়ান বোনাপার্টের নেতৃত্বে মিশর দখল করে কেন বাংলা ওয়াই বেঙ্গল ফার্স্ট এই জায়গাটা বুঝলে আজকের এই যে ছোট্ট দাবিটাকে আপনারা রিডিউস করে জায়গায় নিয়ে আসতে পারবেন মোঘল আমলে যখন সতেরোশো খ্রিস্টাব্দে ব্রিটিশরা ব্যবসা করতে আসা যাওয়া শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু আপনার ব্রিটিশ স্টক এক্সচেঞ্জে রেজিস্টার্ড হয়েছে ষোলোশো খ্রিস্টাব্দে তারা এই অঞ্চলে আসা যাওয়া করছে বহুদিন থেকে ফরমালি মোগল এম্পায়ারের কাছে তারা অনুমতি নিয়ে ট্রেড লাইসেন্স নিয়ে এখানে ব্যবসা করা শুরু করে সেই সতেরোশো খ্রিস্টাব্দে সারা দুনিয়ার যে জিডিপি এই জিডিপির আঠাশ শতাংশ উৎপাদিত হতো মোঘল এম্পায়ারে বুঝতে পারছেন সারা দুনিয়ার জিডিপির আঠাইশ শতাংশ উৎপাদিত হতো মুঘল এম্পায়ারে যেটার যোগফল আজকে আমেরিকা এবং চায়নাকে যোগ করলেও বেশি হবে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় অর্থনীতির দেশ আজকে দু হাজার চব্বিশ সালে যা প্রডিউস করে সতেরোশো খ্রিস্টাব্দে আমরা এই মুঘল এম্পায়ার তার থেকে বেশি প্রডিউস করতাম এবং এই মুঘল এম্পায়ারের আপনার সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে বাংলা এই যে আঠাশ শতাংশ জিডিপি বললাম বহুল এম্পায়ারের এই আঠাশ শতাংশের মধ্যে তেরো থেকে চোদ্দ শতাংশ প্রডিউস করতে হচ্ছে বেঙ্গল আপনারা যদি হিস্ট্রি পড়েন আপনারা দেখবেন যে আজকে শুধু চল্লিশ বছর থেকে আমাদের নারী কর্মীরা কাপড় বানাচ্ছে ব্যাপারটা তা না ষোড়শ শতাব্দীতেও আমরা বেস্ট ছিলাম এই যে সুইং করা টেইলারিং করা প্রডিউস করা মসৃণের কথা আপনারা শুনেছেন যে আমরা রূপকথার গল্পের মতো করেছি না যে শুয়ের ফুটা দিয়া মুসলিনের একটা শাড়ি ষোলো হাতের শাড়ি এগারো হাতের শাড়ি বের করে নিয়ে আসা একটা ম্যাচ বক্সের ভিতরে একটা মুসলিম ছিল এত সফট ছিল সেই মুসলিন এবং আমরা ছিলাম এটার প্রাউড প্রডিউসার চায়নার সাথে ব্রিটিশদের এবং আরো ইউরোপিয়ানদের সাথে স্পাইস ওয়ার হয়েছে আপনারা হয়তো জানেন যে মশলা রপ্তানি নিয়ে যুদ্ধ হয়েছে যে এই মুঘল এম্পায়ারে ভারতবর্ষে যে মশলা উৎপাদিত হয় এই উৎপাদন করবার ম্যানুফ্যাকচার করবার এক্সপোর্ট করবার লাইসেন্স থাকবে থাকবে কারবে যুদ্ধ হয়েছে আমার দেশ কত রিচ ছিল সতেরোশো সালের তেইশে জুন পলাশিতে বাংলার স্বাধীনতা হারায় বাংলা তার পরের দিন চব্বিশ তারিখে লর্ড ক্লাইভ আপনারা জানেন তখনকার ব্রিটিশ সেনাপতি ছিল পরে ভাইসরয় হয়েছে সে বলেছে যে আমি মুর্শিদাবাদের বাজারে যাব আমি ভাবছি কারণ তার যে কুটি বাড়ি এবং তার যে ফোর্ট এটা মুর্শিদাবাদের বাজারের উপর দিয়ে যেতে হতো তো আজকে সম্ভবত ঘোড়ায় করে যদি আমি মুর্শিদাবাদ বাজার ক্রস করি বাংলার মানুষরা সম্ভবত আমাকে কেটে কুচি কুচি করে করে ফেলবে সারপ্রাইজিংলি সে তার আত্মজীবনীতে লিখেছে যে আমি যখন মুর্শিদাবাদ ক্রস করলাম দেখলাম পরশু দিনের মতোই যুদ্ধের আগের দিনের মতোই গ্রামের কৃষক তার লাউ গাছের লাউটা আমাকে দিল দুইটা বেগুন আমাকে দিল আধা কেজি সিম আধা কেজি চাল দিল সাদা মানুষ আসছে বুঝেন না সাদা মানুষের অনেক দাম বাংলাদেশে দেখছেন না যে যে সাদা হয় এই বিলাতি বলে বাংলাদেশে দেখবেন যে লাউটা বড় হয় এটাকে বিলাতি কদু বলে আমাদের দেশে যে কুমড়াটা বিশ কেজি হয় সেটা তাকে দেখবেন যে বিলাতি কুমড়া বলে মানে এত হীনমতা এই জাতির ভিতরে যে জিনিসটা সে শতভাগ প্রডিউস করেছে এটার ক্রেডিট নেওয়ার সাহস তার পর্যন্ত হয় নাই একটা পরাধীন ঔপনিবেশিক জাতির যে চরিত্র তো যুদ্ধের পরের দিনও যেই দেশকে সে পরাজিত করেছে সেই দেশের প্রজারা তাকে দিতে চিন্তা করে নাই আফসোস করে নাই ওকে ধাওয়া দেয় নাই যে কিরে দেশটা কি তোর বাপেন নাকি এটা বলে নাই তুমি সেই পরিক্রমাতে বুঝতে হবে যে যারা এই দেশটাকে দখল করেছে ওরা আসলে এই দেশটাকে কি চেয়েছে ব্রিটিশ কলোনিয়ালিস্টদের হচ্ছে দুটো জিনিস তাদের পাওনা ছিল তারা চেয়েছিল ন্যূনতম শাসন করবার জন্য একটা আইন শৃঙ্খলা থাকা দরকার একটা বেসিক ল এনফোর্সমেন্ট থাকতে হবে যেন আমাকে বস মানে আমাকে উস্তাদ মানে আর দ্বিতীয়ত হচ্ছে ট্যাক্স কালেকশন তাদের মূল গোলটা ছিল এখান থেকে সম্পদ আহরণ ট্যাক্স কালেকশন এবং এটাকে বস্তা ভরে ভরে বিদেশে পাঠায় দেওয়া ইংল্যান্ডে ইউরোপে পাঠায় দেওয়া এবং লর্ড ক্লাইভ যুদ্ধে জেতার পরে জানেন যে আপনার যে এই যে যত বেশি গাদ্দারদের নাম আসে না জগৎ সেট উমিচাঁদ রায়দুল্লভ ওরা ছিল ওই সময়কার বসুন্ধরা ইউনাইটেড গ্রুপ দরবেশ বাবা এরা ছিল ওই সময়ে এবং পরবর্তী দিন যখন জগৎ সে ইয়েতে গেছে লর্ড ক্লাইভ যখন বস্তা নিয়ে নিয়ে গেছে এই সকল উমিচাঁদ আর জগৎ শেট এসালমরা বস্তায় বস্তায় তাদের গোল্ড তোহফা হিসাবে লর্ড ক্লাইভকে দিছে এবং লর্ড ক্লাইভ তখন দুইটা জাহাজ ভর্তি করে শুধু গোল্ড নিয়ে গেছে ইংল্যান্ডে গোল্ড নিয়ে গেছে এবং কি পরিমাণ খারাপ অবস্থা চিন্তা করেন যে ব্রিটিশ পার্লামেন্টে তখন লর্ড ক্লাইভকে নিয়ে আলোচনা হইতেছে যে চোরেরা বসে আলোচনা করতেছে যে এই চুরিটা একটু বেশি হয়ে গেছে বুঝতে পারতেছেন দেশ তো দখল করে ফেলছে চুরিও করবে এই দেশ থেকে কিন্তু এত চুরি করে নিয়ে গেছে এক সপ্তাহের ভিতরে যে চোররা পর্যন্ত লজ্জা পাইছে এই জন্য ব্রিটিশ পার্লামেন্টে যত চোর বাটপাট ছিল এরাও দাঁড়ায় দাঁড়ায় সমালোচনা করছে সমালোচনা করছে এবং তার বিরুদ্ধে একটা ইনভেস্টিগেশন হয়েছে ইনকোয়ারি হয়েছে তাকে ডিসগ্রেস করা হয়েছে যে এই লেভেলের চুরি সে করেছে এবং এইটা পর সে পরবর্তীতে যেটা করেছে পার্লামেন্টের এমপি সি পেয়ারেজ বলে পেয়ারেজ সে পয়সা দিয়ে কিনছে ইংল্যান্ডে কিনতে পারে না আয়ারল্যান্ড থেকে কিনছে এবং একটা পর্যায়ে আত্মহত্যা করে মারা গেছে তার এই অসম্মান অমর্যাদা এবং এই কোটি মানুষের যে অভিশাপ এই যে ব্রিটিশদের প্রশাসন নিয়ন্ত্রণ করবার যে জায়গাটা তাকে ন্যূনতম একটা আইন শৃঙ্খলা তৈরি করতে হবে আর ন্যূনতম হচ্ছে ট্যাক্স কালেকশনের প্রসেস রেডি করতে হবে এই জন্য ট্রেন লাইন করেছে সারা ভারতবর্ষে দেখেন ট্রেন লাইন করেছে বাংলাদেশ তো করে নাই পাকিস্তানও তেমন কিছু করে নাই ভারত ইদানিং কিছু করতেছে পুরো মহাদেশে ট্রেন লাইন কিন্তু লার্জলি ব্রিটিশদের করা শস্য নিবে পণ্য নেবে এটাকে ট্রান্সপোর্ট করতে হবে একটা রিজিয়ন থেকে আর একটা পোর্টে নিতে হবে এই যে মিনিমাম ট্রান্সপোর্টেশনের জন্য তার একটা সিস্টেম দরকার সেজন্য সে কি করেছে প্রশাসনকে ভাগ করে একজন ডিসি বসাইছে একজন এসপি বসাইছে এই প্রসেসটা বুঝতে হবে আপনাদের এই আন্দোলনের গোড়া বুঝবার জন্য যে কেন আজকে নামতে হচ্ছে বাংলাদেশে দেখেন আমাদের সংবিধানে বলে দেয়া আছে যে আমাদের স্থানীয় প্রশাসন নির্বাচিত হইতে হবে এই জন্য দেখবেন যে সাদ সাহেব একটা রেভলিউশনারি আইডিয়া করেছেন যে উপজেলা পরিষদের আইডিয়া দিয়েছেন কিন্তু উপজেলা পরিষদের সিও আছে টিএনও আমাদের ডিসিএসপির কিন্তু কোনো নির্বাচিত বস নাই খেয়াল করছেন জেলাতে ডিসিএসপির বসকে আমাদের টিএনও অথবা পল্লী বিদ্যুতের কর্মকর্তা অথবা আমাদের চিকিৎসার ডিপার্টমেন্টের প্রধান পরিবার পরিকল্পনার প্রধান কৃষি ডিপার্টমেন্টের প্রধান এদের বসকে উপজেলা পরিষদের চেয়ারম্যান তার সিইও হচ্ছে টিএনও আমাদের ডিসিএসপির বসকে নাই কিন্তু খেয়াল এই ডিসিএসপি দিয়ে হচ্ছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন চলেছে এবং ইউজুয়ালি এই ডিসিএসপি যেগুলো হইতো এটা হলো সাদা লোক হইতো আর লাঠিয়াল নিত লোকাল লোক পলাশিতে যে যুদ্ধ হয়েছে আপনার সেখানে ব্রিটিশরা ছিল তাদের এই লর্ড ক্লাইভের বাহিনীতে ছিল সাড়ে থেকে এক হাজার লোক তার ভিতরে মাত্র তিনশো ছিল সাদা ইউরোপিয়ান সোলজার বাকি সাতশো হইল এই আমার আপনার অঞ্চলের মানুষ ভাড়ায় যুদ্ধ করতে আসছে টাকা দিবে দিনের বেতন মাসের বেতন ভাড়ায় খাটতে আসছে বাংলাদেশে মিছিলে যায় লোকজন দেখছেন না ভাড়ায় মারামারি করে না বড় বড় দলের এই ভাড়ায় যুদ্ধ করতে গেছে এরা